হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my official YouTube channel Silent Rider. আজকে আমি যাচ্ছি Eikuria BRTA। Eikuria BRTA যেতে হলে আপনাকে মাওয়া রোডে যেতে হবে। মাওয়া রোডে পোস্তগোলা ব্রিজ পার হওয়ার পরেই ইকুরিয়া BRTA। ইকুরিয়া BRTA যাচ্ছি আমি। আমার বাইকের নাম ট্রান্সফার করাইছিলাম, সেই নাম ট্রান্সফারের যে মেয়াদ দিছিল, এই মেয়াদ অলরেডি 3 তারিখে শেষ। তো এখনও কোনো SMS পাইনি, যার কারণে যাচ্ছি বিআরটি একটু দেখা করার জন্য। দেখি কি হয়, কী কারণে মেসেজ আসেনি। এটি হচ্ছে যাত্রাবাড়ি ফ্লাইওভার। এই ফ্লাইওভার দিয়ে মাওয়া রোডে ঢুকবো আগে। মাওয়া রোডে যাওয়ার পর পোস্তগোলা ব্রিজ পার হওয়ার পরেই কিন্তু ইকুরিয়া BRTA। ইকুরিয়া BRTA যেতে হলে আপনাকে অবশ্যই মাওয়া রোডে যেতে হবে। এটি হচ্ছে মাওয়া রোডের ফ্লাইওভার, অর্থাৎ পদ্মা সেতু যেতে হলে আপনাকে এই ফ্লাইওভার দিয়ে যেতে হবে। যদি আপনি ঢাকার ভিতর থেকে আসেন আর কি, অর্থাৎ টিএসসি অথবা ঢাকা ক্যান্টনমেন্ট থেকে যদি আসেন তাহলে আপনার এই রোডে আসতে হবে। মাওয়া রোডে যাওয়ার পরে আপনার পোস্তগোলা ব্রিজ পড়বে। পোস্তগোলা ব্রিজ পার হওয়ার পরেই কিন্তু আপনার ইকুরিয়া BRTA। এবং আপনাদেরকে আজকে রাস্তার সব সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। মাওয়া রোডের রাস্তা, মাওয়া রোডে যেতে হলে আপনাকে কীভাবে যেতে হয় বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখানে কিন্তু আপনাকে অবশ্যই টোল দিতে হবে। এই সামনে টোল প্লাজা, এই টোল প্লাজাতে আপনার 10 টাকা টোল দিতে হবে। নো। এটা হচ্ছে টোল প্লাজা।
10 টাকা অলরেডি টোল দেওয়া শেষ। এই মাওয়া রোডে আপনাকে যেতে হলে অবশ্যই আপনার টোল দিতে হবে। এই ফ্লাইওভার পার হয়েছে, এই জন্য 10 টাকা দিতে হয়েছে। এই ফ্লাইওভারে না আসলে আপনাকে কিন্তু অনেক রাস্তা অনেক জায়গায় ঘোরা হইতো, ঘোরা লাগতো আপনাকে। এই ফ্লাইওভারের কারণে কিন্তু আপনার একটা জিনিস ভালো হয়েছে, আপনার ঘোরাফেরা করা লাগলো না বেশি। মাওয়ার যে রুট, এই রুট কিন্তু ভাই আসলে অনেক সুন্দর করছে এবং হাইওয়ে, কারণ যেটার নর্মাল স্পিড থাকে 80, কিন্তু বাইকার যারা আছে তারা কিন্তু কেউই 80 টানে না, সবাই 80-র উপরে। ডান পাশে কিন্তু অলরেডি অনেক জ্যাম পড়ছে। জ্যাম পড়ার কারণ হচ্ছে ওইখানে টোল প্লাজাতে একটু সময় নেয়, যার কারণে একটু জ্যামটা বেশিক্ষণ থাকে না। এই হাইওয়েগুলোতে বাইক রাইড করে অনেক মজা, কিন্তু তারপরেও খুব রিস্ক। আপনার যদি কোনো কারণে 19-20 হয় আপনার কিন্তু লাইফটাই চলে যেতে পারে, কারণ এখানে সবাই ওভার স্পিডিং করে এবং যার যার স্পিডে কিন্তু গাড়ি চালায়, কিন্তু তারপরেও সাবধানতার সহিত অবশ্যই সবাই বাইক চালাইবেন। এবং যারা বাইক চালান, যারা এখনও এই মাওয়া রাস্তায় আসেন নাই, সবাইকে welcome করবে এই রাস্তায় আসার জন্য এবং রাস্তাটুকুতে রাইড করার জন্য। এটা হচ্ছে পোস্তগোলা ব্রিজ। এই ব্রিজ পার হলেই কিন্তু বাম লেনে আমি রাস্তার নিচে দিয়ে ইকুরিয়া BRTA চলে যাব। ঢাকা ইসিবি চত্বর থেকে ঢাকা মেডিকেল কলেজ পর্যন্ত আমার আসতে, ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে আসতে আমার সময় লাগছে 1 ঘন্টা 20 মিনিট। এই পরিমাণ জ্যাম, আর প্রত্যেকটা সিগন্যালেই 5 মিনিট 10 মিনিট করে ওয়েট করতে হয়েছে। সিগন্যাল ছাড়ার পরেও কিন্তু আপনার তেমন ভালোভাবে টানা যায় না, কারণ শাহবাগের এদিকে কিসের জন্য একটা আন্দোলন চলতেছে। কারণ বাংলাদেশ বলে কথা, যার যার অধিকার নিয়ে সময় পাইলে রাস্তায় নেমে যায়, এবং শাহবাগের রাস্তাটা টোটালি ব্লক করে রাখছে আন্দোলনকারীরা।
আমি কিন্তু ইকুরিয়া BRTA খুব কাছাকাছি চলে আসছি, আর একটু সামনে গেলে ইকুরিয়া BRTA। আপনাদেরকে ইকুরিয়া BRTA সৌন্দর্য আজকে দেখাবো এবং কেমন চাপ সেটাও আপনাদেরকে দেখাবো। সবাই সাথে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই যে ইকুরিয়া BRTA, গাড়ি ঘোড়ার কেমন চাপ দেখেন, কি অবস্থা ইকুরিয়া BRTA। এটাতে আসলে তেমন ভিড় নাই, ঝামেলাও খুব কম, গাড়ি বা লোকজনের প্রেশারও একটু কম, কারণ এটা ঢাকা থেকে একটু বাহিরে। ঢাকার আশেপাশে আছেন তাদেরকে সবাইকে বলবো এই জায়গাতে নাম্বার করার জন্য।
এটি হচ্ছে ইকুরিয়া বিআরটি। আমি এখানে মূলত আসছিলাম, এই যে কাগজটি দেখতেছেন, এই কাগজটির মালিকানা পরিবর্তন যেদিন করেছিলাম সেদিন এটি দিয়েছে এবং আজকে ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তোলার পরে এই কাগজটিতে আবার মেয়াদ বাড়িয়ে দিয়েছে।
এটা হচ্ছে পোস্তগোলা ব্রিজ। আমি BRTA কাজ শেষ করে কিন্তু পোস্তগোলা ব্রিজে অলরেডি চলে আসছি। তো পোস্তগোলা ব্রিজে ঢাকা থেকে আসতে, অর্থাৎ মাওয়া রোডে যেতে পোস্তগোলা ব্রিজ পার হওয়ার পরেই হাতের বাম দিয়ে নিচ দিকে গিয়ে তারপরে BRTA যেতে হয়। তো BRTA কাজ কিন্তু আমার বেশিক্ষণ সময় লাগে নাই, মাত্র 5 মিনিটের কাজ। আমার যেই অস্থায়ী সনদপত্র দিছিল, অর্থাৎ রেজিস্ট্রেশন কার্ড দিছিল, ওইটার কিন্তু মেয়াদ 12 তারিখ শেষ হয়ে গেছে, যার কারণে আমি আসছি আজকে 20 তারিখ। আমার ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তোলা বাকি ছিল। ওনারা প্রথমে ফর্মালিটি শেষ করে আমাকে বলছে ভোটার আইডি কার্ডের অরিজিনাল লাগবে এবং এগুলো ফটোকপি লাগবে এবং যে কাগজটা দিয়েছিল এই কাগজটা একটা ফটোকপি লাগবে। তো ওনারা হচ্ছে গিয়ে ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি আর আমার যে কাগজ দিছিল এই কাগজটা একটা ফটোকপি ওনারা জমা রেখে দিছে এবং আমি দুইটারই হচ্ছে অরিজিনাল কপি দেখাইতে হয়েছে। ওনারা পরে আমার ফিঙ্গারপ্রিন্ট নিছে, সিগনেচার নিছে এবং ছবি উঠাইছে। আমি কিন্তু অলরেডি BRTA কাজ শেষ করে আমার যে গন্তব্য আমি সেখানে যাচ্ছি কাজ শেষ করে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, নতুন আরেকটি জায়গায়, নতুন একটি ব্লগে। আল্লাহ হাফেজ।